প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে হাজির হলাম প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট নিয়ে। আজকে সারা বাংলাদেশে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৌঁছে দেওয়া নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। আজকে সোনালী ক্লাসিক হাইব্রিড অরিজিনাল স্বাভাবিক বা অবস্থানে রয়েছে বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বাচ্চাগুলো দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট যে কোনো টাইম যে কোনো সময় আবারও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী বাচ্চা যে দাম চলছে, এই দামে আপনারা যদি বাচ্চাগুলো তোলেন ইনশাল্লাহ আপনাদের লজের সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। তো প্রথমেই সোনালী গ্রুপের মধ্যে বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেবো। যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 16 টাকা। সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 17 টাকা। সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 20 টাকা। সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 22 টাকা। এবং যারা সোনালী গ্রুপের মধ্যে শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের কাছে সোনালী গ্রুপের মধ্যে 90% মোরগ বাছাই করে নিতে পারবেন। রেগুলার প্রাইজের থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, যারা সোনালী গ্রুপের মধ্যে 90% মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, রেগুলার প্রাইজের থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে হাইব্রিড গলাশিলা মুরগির বাচ্চা পাবেন, যেগুলো হাইব্রিড গলাশিলা অরিজিনাল মুরগির বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 টাকা এবং ব্ল্যাক অস্ট্রালক প্রতি পিস বাচ্চা রেট পড়বে 28 টাকা। এবং আমাদের কাছে ডিমের রানী মিশরি ফার্মের বাচ্চা পাবেন, যেগুলো ডিম উৎপাদন করার জন্য সক্ষম একটি প্রজাতি, এক টানা 18 মাস ডিম দিয়ে থাকে। আমাদের কাছে মিশরি ফার্মে 0 সাইজ থেকে 1 মাস বয়সের প্রত্যেকটা বাচ্চা পাবেন। আজকে মিশরি ফার্মে একদিনের বাচ্চা রেট পড়বে 20 টাকা এবং 1 মাসের ভ্যাকসিন কমপ্লিট। যারা বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, সরাসরি আমাদের কাছ থেকে ভ্যাকসিন কমপ্লিট 1 মাস বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করে লালন পালন করতে চাচ্ছেন, আমাদের কাছে মিশরি ফার্মে 1 মাস বয়সের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 120 টাকা এবং 1.5 মাস বয়সের মিশরি ফার্মে রেট পড়বে 140 টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন, যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। আজকে অরিজিনাল টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 30 থেকে 32 টাকা। এছাড়া আমাদের কাছে কালার বার্ড মুরগি পাবেন, যেগুলো 36 থেকে 38 দিন এবং সর্বোচ্চ 40 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। আজকে অরিজিনাল কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 27 টাকা। কালার বার্ড বি গ্রেড বাচ্চা যারা নিতে চাচ্ছেন, আজকে কালার বার্ড বি গ্রেড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 20 টাকা এবং এ মাইনাস প্রতি পিস বাচ্চা রেট পড়বে 23 থেকে 24 টাকা। তো আপনাদের একটা কথাই বলবো, সবসময় ভালো মানের এ গ্রেড বাচ্চাগুলো নেবেন, আর 2 টাকা কম বেশির জন্য কখনোই আঞ্চল বা বাসি বাচ্চা বা বি গ্রেড বাচ্চা কিনবেন না, কারণ ভালো বাচ্চা মানেই কিন্তু একটা ভালো ওজন।
এছাড়া আমাদের কাছে কোয়েল পাখি 0 সাইজের বাচ্চা পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 10 টাকা এবং আজকে কোয়েল পাখি 25 দিনের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 টাকা। দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা এবং আজকে ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। পিকিং স্টার 13 প্রতি পিস বাচ্চা রেট পড়বে 150 টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা ব্রাহ্মা, তিতির, সিল্কি এই ধরনের বাচ্চা নিতে চাচ্ছেন, শৌখিন জাতের প্রত্যেকটা বাচ্চা আমাদের কাছে নিতে পারবেন। তাই যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন সবচেয়ে ভালো মানের এ গ্রেডের, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির প্রতি পিস ব্রয়লার মুরগির বাচ্চা রেট পড়বে 26 থেকে 27 টাকা, নার 26 থেকে 27 টাকা, প্যারাগন 27 থেকে 28 টাকা, নিউ হোপ কোম্পানির বাচ্চা 28 থেকে 29 টাকা, কোয়ালিটি কোম্পানির 28 থেকে 29 টাকা। এবং আজকে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট কিন্তু 28 থেকে 29 টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। সেই সাথে যারা বি গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, আজকে বি গ্রেড ব্রয়লার মুরগির বাচ্চা 17 থেকে 18 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে। তো অবশ্যই ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নেবেন, ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে, তাড়াহুড়ো করে নয়, ভেবে চিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। সেই সাথে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর আমাদের কাছে Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরি, কালার বাট সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চাগুলো ডেলিভারি থাকি এবং আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করে নিতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করে নিতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।